দেখতে পাচ্ছেন দক্ষিণ কলকাতায়, শুধু দক্ষিণ কলকাতায় কেন বলবো, গোটা বাংলায় বামেদের প্রচার নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এই বাম শূন্য, আমি নিজে ভাবতে পারছি না যে এই বাম শূন্য ছিল, কি করে শূন্য থাকতে পারে এই বাম। আপনারা দেখতে পাচ্ছেন দীপ্সিতা ধর শ্রীরামপুর কাঁপাচ্ছে, সঙ্গে মীনাক্ষী মুখার্জি রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এবং মানুষের ঢেউ একটা কথাই বলছে, এবার দীপ্সিতাকে চাই। আপনারা একবার ঘুরে আসুন না শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে, দেখে নিন মানুষ কাকে চাইছে, দীপ্সিতা ধরকে চাইছে নাকি কল্যাণ ব্যানার্জিকে চাইছে। খেলা জমে উঠেছে বন্ধুরা। বন্ধুরা, দক্ষিণ কলকাতায় দেখুন, অনেকেই ভাবছিল এই দক্ষিণ কলকাতায় বামেরা লড়াই দিতে পারবে না, তবে বামেরা এখানেও চমক দিয়েছে। আপনারা জানেন সায়রা হালিম যবে থেকে প্রার্থী হয়েছেন, প্রচার আপনাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে কি করে বলা যায় যে এই বাম সত্যিই শূন্য ছিল? আপনারা অন্যদিকে বোলপুরে দেখুন, ওখানেও দেখুন মীনাক্ষী মুখার্জি গিয়েছেন, শতরূপ ঘোষ গিয়েছেন, আজকের ওখানে সমাবেশ রয়েছে। মানুষের সমাগম আমার মনে হয় আপনাদের খুলে বলতে হবে না, আপনারা বুঝে যাচ্ছেন। আর অন্যদিকে হুগলিতে, শ্রীরামপুরে, আপনারা আরামবাগে একসঙ্গে মনোনয়নপত্র জমা ছিল, মানুষের ভিড় আপনারা দেখেছেন। এই ঢেউ, এই ভিড় দেখে কখনোই বোঝা সম্ভব নয় যে সত্যি এই বাম একটাও আসন পায়নি গতবারে। এবারে খাতা অলরেডি খোলা শুরু করে দিয়েছে বামেরা। আপনারা জানেন গতকাল মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম কি ম্যাজিকটা দেখালো, আর অনেকেই বলা শুরু করে দিয়েছে এবারে বামেরা খাতা খুলছে। মুর্শিদাবাদ থেকে শুরু হলো, একের পর এক খাতা খুলতেই থাকবে এবারে। তমলুকে দেখেছেন মনোনয়নপত্র জমা দেওয়ার দিনে মানুষের ঢেউ আপনারা দেখেছেন। আপনারা ঝাড়গ্রামে দেখতে পাচ্ছেন সোনামণি মুর্মু, মিছিল দেখুন, সমাবেশ দেখুন। পুরুলিয়াতেও কিন্তু বাম কংগ্রেস মিলে ম্যাজিক দেখিয়েছে। আর অন্যদিকে দেখুন একা একা দারুণভাবে প্রচার করে চলেছে নিরাপদ সর্দার। তবে নিরাপদ সর্দারের ওখানে আরও অনেক চমক বাকি রয়েছে। এখন তো সবে নিরাপদ সর্দার হাটে বাজারে বাড়ি বাড়ি প্রচার করা শুরু করেছে। জমায়েত আপনারা দেখবেন, ওয়েট করুন, মীনাক্ষী মুখার্জি, শতরূপ ঘোষ খুব তাড়াতাড়ি যেতে চলেছে। দমদমে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, ঘুরে এসেছি, মানুষ তো বলা শুরু করে দিয়েছে এবারে সুজনকে চাই, এবারে সুজনকে চাই। ঠিক তেমনটাই আমরা দেখতে পাচ্ছি যাদবপুরে। যাদবপুরের মানুষ কি বলছে? Srijan one of the best candidate. সৃজনের মতো কোনো ক্যান্ডিডেট যাদবপুরে নেই। সুতরাং এবারে খেলাটা অন্য রকমের হবে। আর আপনারা জানেন কিনা জানি না, ভেতরে ভেতরে কিন্তু অনেক টিএমসি কর্মী বামে যোগদান করছে। মনে রাখবেন, এই যাদবপুর লোকসভা কেন্দ্রেতেও আপনারা ম্যাজিক দেখতে চলেছেন। এই নদিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন রানাঘাটে অলোকেশ দাস, কৃষ্ণনগরে SM সাদির ম্যাজিক দেখতে পাচ্ছেন। এই ম্যাজিক অ্যাকচুয়ালি সামনে থেকে না দেখলে না বোঝা খুবই কঠিন। এই বাম আগামী দিনে ঝড় তুলতে চলেছে। বন্ধুরা, আপনারা যদি বর্ধমান জেলাতে দেখেন, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র, আপনারা যদি দেখেন আসানসোল লোকসভা কেন্দ্র ঝাঁপিয়ে পড়েছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বর্ধমান পূর্বতে নীরব খাঁ, বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রতে আপনারা দেখতে পাচ্ছেন সুকৃতি ঘোষাল, আসানসোল লোকসভা কেন্দ্রেতে আপনারা দেখতে পাচ্ছেন জাহানারা খান। দেখুন, আপনারা জানেন এবারে যে পঞ্চায়েত হয়েছিল বামেরা সেকেন্ড পজিশনে ছিল, বিজেপিকে হটিয়ে সেকেন্ড পজিশনে এসেছিল। হুগলিতেও একই জিনিস। হাওড়ার কথা তো বলতেই ভুলে গিয়েছি। আপনারা নিশ্চয়ই চোখ রাখেন সোশ্যাল মিডিয়াতে, হাওড়ার খবর পাচ্ছেন, বিভিন্ন জায়গায় মিছিল, প্রোগ্রাম, জনসমাবেশ। সব্যসাচী চ্যাটার্জি, ওখানে আপনারা জানেন মীনাক্ষী মুখার্জিও গিয়েছিল। তবে ওয়েট করুন, আরও বড় ঝড় আপনারা দেখতে চলেছেন। দেখুন, গোটা বাংলা জুড়ে বাম এবারে ম্যাজিক দেখাতে চলেছে। বারাসাত লোকসভা কেন্দ্রে অনেকেই ভাবছে বামেরা পারবে না। দেখুন, বামেরা হয়তো ওখানে জিততে পারবে না, ওই শক্তি নেই এখনো পর্যন্ত। তবে জামানত বাজেয়াপ্ত এখানে হবে না। এবারে যদি বলি কংগ্রেস দাঁড়িয়েছে, যদি আপনারা দেখেন বনগাঁ লোকসভা কেন্দ্রে, দেখা যাক কতদূর কি হয়। ম্যাজিক তো অবশ্যই বামেরা দেখানোর চেষ্টা করছে, কংগ্রেস সাপোর্টে রয়েছে, যেহেতু ওখানে কংগ্রেসের প্রার্থী রয়েছে। Let's see কতদূর কি হয়। তবে ওভারঅল যদি ফিগার দেখেন, বামেরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, যেভাবে লড়াই করছে, এই লড়াইকে আর এক্সট্রা করে এক্সপ্লেন করার দরকার নেই। হ্যাঁ, এইদিকে যদি আপনারা দেখেন ডায়মন্ড হারবারে প্রতিকূর একাই কাঁপিয়ে দিচ্ছে। তবে প্রতিকূর রহমানের ওখানে ম্যাজিক দেখার বাকি রয়েছে। ওয়েট করুন, মোহাম্মদ সেলিম যাবেন, মীনাক্ষী মুখার্জি যাবেন, ঝড় আপনারা দেখতে চলেছেন। ঠিক একইভাবে জয়নগর লোকসভা কেন্দ্র আপনারা যদি দেখেন, মথুরাপুর লোকসভা কেন্দ্র, ম্যাজিক আপনারা দেখবেন। ওভারঅল আবার বলবো, এই বাম কিন্তু 2018-র বাম নয়। যেভাবে চারিদিকে বামেদের মিছিল, প্রোগ্রাম, জনসমাবেশ দেখতে পাচ্ছি, মীনাক্ষী, শতরূপ, কৌস্তভ চ্যাটার্জি, ঐশী ঘোষ, ব্যারাকপুরের কথা কি করে ভুলে গেলাম জানি না। এবারে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে দেখতে পাচ্ছেন দেবদূত ঘোষ।
ম্যাজিক দেখাচ্ছে বন্ধুরা, ম্যাজিক দেখাচ্ছে দেবদূত। অনেকেই ভাবছিল এই ব্যারাকপুরে হয়তো মানে ইজিভাবে জিতে যাবে, ওই টিএমসি বিজেপির কথা বলছি না, অত সহজে কিন্তু এবারে জিততে পারবে না। বামেরা খেলা দেখাচ্ছে এবারে, যে কোনো মুহূর্তে বল ঘুরে যেতে পারে। কোর্ট নতুন করে তৈরি হচ্ছে, আর বামেদের তরুণ ব্রিগেড যেভাবে ঝাঁপিয়ে পড়েছে বাংলার অলিতে গলিতে, বিভিন্ন দিক থেকে জয়নিংয়ের হিড়িক আসছে, বামেরা যেভাবে ঐক্যবদ্ধ হচ্ছে, এখানে অবশ্যই শাসক দল এবং বিজেপির ঘুম উড়ে যাওয়ার কথা। আপনাদের কি মত, বামেরা কটা আসন পেতে পারে, কত পার্সেন্টেজ ভোট হতে পারে, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।